হায় দর্শক, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। এই আপুর বাসা কুমিল্লা জেলায়। এই আপুর নাম সাদিয়া পারভিন। এই আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ। এই আপুর বয়স তেত্রিশ বছর। এই আপু চাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে যদি কেউ থেকে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই আপুর বাসায় সরাসরি আপনি যেতে পারবেন। ভিডিওটি ফুল দেখলে আমারও ফোন নাম্বার পাবেন। এই আপুর বাসার অ্যাড্রেস ফুল ভিডিওতে দেয়া আছে। আপনি এই ভিডিওটি দেখলেই এই আপুর বাসায় সরাসরি যাইতে পারবেন। যদি ভিডিওটি স্কিপ করে দেখেন হয়তো আপনি অনেক কিছু হারিয়ে ফেলবেন। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন।
আপু শুনেন, এখন আমি কেমন ছেলে পাইলে আনবো আপনি একটু বলেন তো।
আপনাকে তো আমি বলছি পাঁচচল্লিশ বছর চল্লিশ বছরের ভিতরে বউ মরে গেছে গা, বা তার ছেলে সন্তান নিয়ে চলাফেরার মধ্যে বাচ্চাদেরকে মানুষ করতে ছোট ছোট বাচ্চা রেখে বউ মারা গেছে, ওরকম আমি বাচ্চা পাইলে যদি কখনো সত্যিকার এরকম আমার কোনো পরিস্থিতি আসে সত্যি যে আমার ছেলে মেয়ে থেকে তাদের তার ছেলে মেয়েকে আমি এমন করবো যে কে কখনো না কইতারে যে এই বেদিকে বিয়ে করে আইন না, যে বেড়া কিনা কয় যে আর বাচ্চাগুলা খুব কষ্টের মধ্যে আছে, বাপ পায় না।
হ্যাঁ
এখনকার তো সৎ মারা এগুলা করে। আল্লাহর কাছে বলি আল্লাহ আমার সন্তান যেরকম, আমি যদি এখন মরে যাই আমার স্বামী তো এরকম আমাকে রাইখে বিয়ে করলে আমার বাচ্চা করে এরকম করতো।
সেটাই। এখন আপনি কি তাকে দেখবেন না যে আমি আপনি তাকে বিয়ে করবেন, আমি কেমন ছেলে আনবো আপনার বাড়িতে, মানে আপনি তাকে চেহারাটা মানে দেখবেন না সেটা বলছি।
স্যার আপনি কি আর ভালো মানুষ? আপনি যে ভিডিও করেন, হাজার হাজার মানুষের ভিডিও করতেছেন, হাজার হাজার মানুষের লাগে লাইভে সরাসরি কথা বলতেছেন, সে জায়গায় আপনার একটা পছন্দ আছে না? আমি আপনার বোন না হইতে পারি, বা মানুষের জন্ম যাদের জন্ম থেকে কিন্তু শেষ মানুষের প্রচুর ই হয়, বুঝছেন নি?
না ঠিক আছে আপু, আমি
আমি আপনাকে ধর্মে ভাই রাখছি, আপনি যেমন বলবেন আমি ওইরকম করতে রাজি আছি, ওইরকম আপনি যেটাতে খুশি হবেন আমি ওইরকম ভাবে করবো। আমি চাইবো না যে আপনার সম্মানটা কমে যাক, আমার কেউ আপনার মুখের দিকে তাকায় একটা আঙুল তুলে কথা বলুক, তাহলে আমি মনে করবো যে আমার কারণে আমার ভাইয়ের মানুষের কাছে ছোট হয়েছে, এই জীবন রাখার থেকে না রাখাই ভালো।
ঠিক আছে আপু, তাহলে আপনার আমি দেখবো একটু যাচাই বাছাই করে ভালো ছেলে আমি তাহলে চেষ্টা করবো। যেহেতু আপনি এই দায়িত্বটা আমার উপরে দিচ্ছেন তাহলে ভালো ছেলে দেখবো। কিন্তু একটা কথা কি আপু, একটা কথা বলে ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু, মানে আমি
না, এটা আমার তৌফিকে ছিল, আমার কপালে ছিল, ভাগ্যে ছিল, সেটা আমি আপনাকে দুই আমাদের বাবা মা বিয়ে দিছে পরে, মানে ওদের পছন্দ মতন বিয়ে করছে, আমি কোনো প্রেম করে বিয়ে করে না বা আমার মামাতো ভাইয়ের সাথে পছন্দ ছিল, কিন্তু আমার মামাতো ভাই আমাদের বাড়িতে এসে আমি বিয়ে করিনি। আমার বাবা মা বাবা ছিল না, ভাইয়েরা বিয়ে দিছে, হয়তো আমার ভাগ্যে ছিল না, এই জন্য আমার আরেকটা মানে আমি আমার স্বামীকে ছেড়ে দিব, এটা আমার কপালে লেখা ছিল। সে আমি যখন জন্ম নিছি মায়ের গর্ভে থেকে আসার আগে আমি খুঁজে নিয়ে আসছি আমার কপালে করে, আর তখন সুখ ছিল না। আর এখন যদি আবারও যদি এরকম হয় তা সেটা আমার কপালে, কেউ দুইটা লাভ না। আমি আপনাকে বকা দিব আজকে, আপনাকে বইকে গালি দিব, ই করবো সে করবো, কিন্তু আমি আমার দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে, তাদের কাছে তারা কিন্তু আমার ভালোটাও লিখতেছে খারাপটাও লিখতেছে। আর মরার পরে হাসরের কি আমাদের ময়দানে কিন্তু আপনার সাথে আমার সাথে দেখা হবে, হবে না কোনো কথা আছে? আমি যদি বিনা অন্যায় বিনা অপরাধে বিনা ইতে যদি আমি আপনাকে একটা কথা বলি, তার কিন্তু কৈফিয়ত আমাকে দিতে হবে।
অবশ্যই, হ্যাঁ।
ইমান, মানুষকে বিশ্বাস করা মানে তার ইমান।
হুম হুম অবশ্যই।
হাই বন্ধুরা, এই আপুর আগে একটা ভিডিও ছাড়ছিলাম আমার চ্যানেলে কিছুদিন আগে। আপু একটা কথা আবেগে ঠেলায় বলে ফেলেছিল, আসলে সত্য কথা বলছিল, তারপরে কথাটি আসলে ভালো লাগে নাই, শুনতে একটু খারাপ শোনা যায়, সেই কারণে তার ভিডিওটি আমি ডিলিট করে দিছি। দর্শক, এখন আমি তাকে চাচ্ছি যে ভাই বিয়ে করবেন সরাসরি বাসায় যাবেন, একে দেখবেন। আপু কিন্তু ভালো মনের মানুষ, আমি যতটা বুঝতে পেরেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন দর্শক।
হ্যাঁ শুনতেছি, হ্যাঁ শুনতেছি।
হ্যালো আপু, আপনি যদি খালি ওই দিনকে আমাকে বলতেন যে ভাই ভিডিও ছাড়েন না, আপনাকে বললাম যে আপনার ভিডিও কি আমি ছাড়বো, আপনি বলছেন ঠিক আছে ছাড়েন। আমি বললাম যে আপনার সাথে কথা বলছি ফোনে, এটা কিন্তু রেকর্ড করছি, এইভাবে রেকর্ড হয়েছে, আপনি বললেন ঠিক আছে তাই ছাড়েন। যদি ওই দিনকে যদি বলতেন যে ভাই ছাড়েন না, কেন আপনার আমার দ্বারা আপনার ক্ষতি হবে কেন? আপনি এই জিনিসটা বোঝেন না কেন আপনার ক্ষতি করবো? আপনি আমার বোন না? আপনি যদি আমার কাছে মার পেটে বোন হতেন।
এখন আপনি ওই ভিডিওটা পুরো খারাপ ভালো মন্দ, আমি আপনার দরকার পড়লে আপনার সামনে কথা বলবো, সুন্দর করে কথা বলবো। আপনি দেখেন কোরআনকে বিশ্বাস করেন, আমি আপনার সঙ্গে কোরআন
কথা বলা লাগবে না, সমস্যা নাই আপনার, আমি তো মানুষকে উপকার পারলে উপকার করবো, ক্ষতি করবো কেন? তা আমি চাইছি আপনি বলছেন ঠিক আছে, শুনেন।
আপনি এই যে হাজার হাজার মেয়েকে আপনি উপকার করতেছেন, তারা কি আপনার জন্য দোয়া করবে না যদি সে ভালো থাকে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এখন হয়ে যাক, শুনেন আপু, এখন আপনার ব্যাপারে, ওরে আল্লাহ রে, আপনার ব্যাপারে অনেক মানুষই আমাকে ফোন দিছে, ফোন দিছে আপনি বিয়ে শাদী করবে, আপনাকে ভালো ভালো ছেলে, আপনি ঘর বাড়ি যাচাই করে নেবেন, আপনি নিজেরটা নিজেই, যাকে পছন্দ হয় তাকে বিয়ে করবেন, হাই পাই ছেলে ভালো, ওর ভিতরে যেটা পছন্দ হয়।
আমিও চাই যে আমার ভাই ভালো থাকুক, আমিও দোয়া করি তার কাছে, আল্লাহর কাছে যে তাকে আল্লাহ হেফাজতে সবসময় রাখুক।
এখন আপনি কি মানে বিয়ে শাদী করবেন এই মুহূর্তে?
হ্যাঁ করবো।
এখন কেমন ছেলে দেখে দিব, কিন্তু ওই কথাটা খারাপ বলছেন, ওই জন্য সমস্যা, বুঝতে পারছেন?
আপনার কাছে অনুরোধ, আপনি এটা ছেড়ে দেন, আপনি এটা ডিলিট করে দিলে আমি খুব খুশি হতাম, একদম আল্লাহর কাছে নামাজ পড়ে আপনার জন্য দোয়া করি।
ঠিক আছে, আপনি ওই সময় বললেন কি, আমি তো আপনাকে বলতেছি যে আপনার কথা কিন্তু রেকর্ড হচ্ছে, আপনার কথা রেকর্ড হচ্ছে, বুঝে শুনে কথা বলেন, আপনি ভিডিও কলে কথা বলেন।
সত্যি ভাই আমি কিছু জানতাম না যে এরকম ভিডিও কলে যে মানুষকে এর মধ্যে রাখি যে কথা বলে, সত্যি তো জানতাম না।
আচ্ছা আপনি শুনে, আপনার কথা রেকর্ডিং করে সাইরে আপনাকে আমি বলছি না যে আপনার কথা কিন্তু আমি এত আমার সাথে যে কথা বলছেন ভিডিও কলে আপনার কথা কিন্তু রেকর্ড হয়েছে, এটা কি আমি ইউটিউবে ছাড়বো? আপনি বললেন ঠিক আছে ভাই ছাড়েন।
আমি কিন্তু ভাই আপনাকে বলছি যে ভাই ভিডিওটা ছাড়ার আগে আমি একটু করে বলি নাই।
আপনি যে ওই যে আপনার সমস্যা হলো ওই যে আপনি একটা কথা বলছেন যে ওই কথাটা হলো একটু খারাপ হয়ে গেছে, বুঝছেন? ওইটা অনেকে নেগেটিভ ভাববে, সমস্যা নাই। আমার কথা কি আপু শুনেন, আপনি আমার বোন, আমার দ্বারা আপনার ক্ষতি হোক এটা আমি চাই না। এখন এখন আপনি বলেন, আপনি আল্লাহ নবীর কি, আপনি কি বাস্তব ছেলে যদি পান বিয়ে শাদী করবেন?
একশো বার বলছি তো, আপনি আমার বাড়িতে আপনি ছেলে নিয়ে ডাইরেক্ট আসবেন, যা কিছু আমি আপনি একটা একটা জিনিসই বিশ্বাস করে দেখেন, কথা বলে দেখেন। আপনি আমাকে বিকালবেলা দুপুরবেলা নাম্বারটা দিচ্ছেন, আমি আপনাকে বিকালে ফোন দিয়েছি, কথা বলছি রাত্রে, আপনাকে আমি নিজে থেকে ফোন দিয়েছি রাত্রে দুইটা আড়াইটা বাজবে, দেই নাই।
হ্যাঁ অবশ্যই। এখন শুনেন আপু, ছেলে যদি মনে করেন যে আপনার তার চারটে বাচ্চা বাচ্চা থাকে, আপনারও তো বাচ্চা আছে, আপনি যে বাড়ি যাবেন বিয়ে করতে মানে সংসার করতে, এখন ওই বাড়িতেই আপনার কি ছেলে মেয়ে নিয়ে যাবেন?
না, আমার ছেলেকে সে আমি ওরকম কোনো ছেলে মেয়ে নিয়ে বলবো না। এক দ্বিতীয়ত আমার ছেলের বয়স হচ্ছে এরকম
ভাইয়া আপনি আমাকে এক সপ্তাহের ভিতর বিয়ে করায় দিতে পারবেন?
এটা তো আপু আমি বলবো কিভাবে, আল্লাহ পাক যদি লিখে থাকে তাহলে হবে। আমি চেষ্টা করব আপনাকে, আশা করি পারবো। হ্যাঁ এক সপ্তাহের মধ্যে। আমার মনের ধারণা কি যে আপনাকে এক সপ্তাহ না, তার আগেই বিয়ে করাই দিতে পারবো। আপনার ভিডিও আমি কালকেই ছাড়বো, সত্যি আপু কালকে ছাড়বো আপনার ভিডিও।
সত্যি সত্যি? তাছাড়া ভাইয়া আপনি কি না কয় যে কেউ কি আমার ওরা কি যে বিয়ে করতে আসবে সে কি আমার কাছে দু লাখ টাকা আবার যৌতুক চাইবো নি?
না না না, টাকা কেন যৌতুক চাবে?
না, এমন তো আসে যে আমার কাছে যে বিয়ে করলে যে আমাকে দুই লাখ টাকা দিতে হবে, আমার তো এটা নাই যে আমি ওকে দুই লাখ টাকা দিয়ে বিয়ে করব।
তেরো বছর, মেয়ে বয়স হলে পনেরো বছর, মেয়ে বিয়ে দিয়ে দিই। তার ছেলেটাকে আমি বোর্ডিং এ রাখি পড়াশোনা, আমার ছেলেকে
তাহলে আপনি আমার কাছে সবকিছু শুনেন, আপনার চেহারা দেখে তো মনে হয় না। আপু শুনেন, আপু শুনেন, আপনার একটা কথা বলি।
পড়াশোনা খরচ।
এখন আপনি সহজ সরল, এটা আমি বুঝতে পারছি। এখন আপনার ভিডিও আমি ওইটা এখনই ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে দিছি, দিচ্ছি না, ডিলিট করে ফেলাইছি আর পাঁচ মিনিট আগে। এখন হ্যালো,
জি
এখন আপু আপনি মানে সত্যি কথা বলেন, আপনি উচ্চতা কেমন?
আল্লাহ কি বলবো, সত্যি যে ফাস্টফুড আছে, আমি পুরোপুরি ফাস্টফুড আছি।
পাঁচ ফুট। শিক্ষা যোগ্যতা?
অত যোগ্যতা না থাকলেও আমি তখন এখনকার যে পড়াশোনা, তখন তো আমি কি না করি যে সত্যি কথা যেটা আমি পাঁচ পর্যন্ত পড়ছিলাম, পড়ে সিক্সের উঠে আমি আর পড়াশোনা করিনি, বিয়ে দিয়ে দিছে, বিয়ে হয়ে গেছে।
বুঝতে পারছি। তাহলে আপনি কেমন ছেলে দেখবো? আপনার বয়স এখন কত? সত্যি কথা বলেন তো।
আমার তেত্রিশ বছর শেষ হয়ে চৌত্রিশ বছর চলতেছে রানিং।
চৌত্রিশ বছর। আচ্ছা, এখন আমি আপনার জন্য কেমন ছেলে দেখবো? মনে করেন যার বয়স, আপনি মন থেকে বলবেন, আমার মত মতো আমি বলবো না, আপনার যেটা ভালো সেটা আপনি করবেন।
আমার এখন চৌত্রিশ বছর, তাহলে চল্লিশ পাঁচচল্লিশের ভিতরে দেখবেন।
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ। এখন এরকম ছেলে দেখলে বউ মারা গেছে, তাদেরও দেখা যায় বাচ্চা কাচ্চা আছে।
হ্যাঁ, বউ মারি বড়ি মানে এমনি স্বামী বউ চলে গেছে বা বউ আছে, বউ রাইখে বিয়ে করবো এরকম ছেলে থেকে বউ মরি না জামাই ভালো কি জানো জানেন, তারা বউর মর্ম বোঝে, তারা বউকে আদর করে।
সেটাই।
আর আসলে কি জানেননি, মানুষের এক অর্থ সম্পদ কেন মানুষ কবরে নিয়ে যাবো না।
জি
সে আমি যে একটা লোকের কাছে বিয়ে বসবো, তার পরিবার, আমার সন্তানটা যেরকম তার সন্তানটা, আমি কিন্তু আমার তিনটা ভাই ছেলে, ভাইয়ের মেয়ে ছেলেকে মানুষ করছি, বিয়ে দিছি, বিয়ে করাইছি, বুঝছেন?
জি জি।
আমার বড় ভাইয়ের বউ মারা গেছে, সে অনেক বছর আগে, ছাব্বিশ বছর আগে। দুই মেয়ে এক ছেলে রাখি। ছেলের তখন মেয়েটা, ছোট মেয়ের বয়স ছিল ষোলো মাস, এই মেয়েটাকে বিয়ে দিছে, এখন নাতি হয়েছে, বুঝছেন নি?
এই যে আপু,
আমরা আমরা গরিব হইতে পারি, কিন্তু আমাদের ভিতরে একটা মানবতা আছে যে আমি নিজে না খাইয়া থাকতে পারি, একজনের মুখের মধ্যে অন্য অন্য কারো থেকে খুঁজে না খাওয়ার জন্য প্রস্তুত আছি।
ঠিক আছে। আচ্ছা আপু, আপনার এই যে আপনার জেলা জানো কোথায়, আমি মানে ভুলে গেছি।
কুমিল্লা জেলা,
কুমিল্লা, মানে কুমিল্লা তো
হাই দর্শক, ভিডিওটি ফুল দেখতে থাকুন, আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আপনারা অনেকে বলেন ভাই আপনার ফোন নাম্বার কেন পাই না, আপনারা ফুল ভিডিও দেখেন না, সেই কারণে আমার ফোন নাম্বার পান না। দর্শক, ভিডিওটি ফুল দেখতেই থাকুন।
এই থানার নামটা কি, কোন থানার মধ্যে আছেন?
থানা হয়েছে যে লাকসাম থানায়,
লাকসাম থানা। আপনার ইউনিয়নের নাম কি?
পৌরসভা, লাকসাম পৌরসভা, ইউনিয়ন পৌরসভার ভিতরে পৌরসভায়।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তাহলে আপু আপনি মানে বিবরণ দেন। হ্যাঁ, আপনি উচ্চতা কত বলছেন? পাঁচ ফিট। আপনি আপনি মোটা না চিকন?
জি মিডিয়াম। আপনি তো আমাকে ভিডিও কল দিয়েছিলেন, মিডিয়াম।
দেখছি। হুম, ঠিক আছে, দেখি তাহলে এরকম বয়সী লোক হইলে আপনার বাড়ি পাঠাই দিব সরাসরি, তারা আপনার বাড়ি চলে যাবে, ঠিক আছে?
কেন আপনি আসবেন না?
আমি তো যাবোই, আমি তো।
গরিবের বাড়ি দেখবেন না, গরিবের বাড়ি আসবেন না, এটা কোনো কথা হইলো?
আরে আল্লাহ কি বলেন, আমি আছে।
আমি শুনেন, আমি কার যার দ্বারা আমি কাউকে যদি চিনতে হয় বা কাউকে দিয়ে যদি আমি দশ টাকা, কারোর জন্য যদি আমি দশ টাকা পাবো, সে বর্তমানে সে উপস্থিত ক্ষেত্রে থাকে, সে আমাকে তার হাতে তুলে দিবে। তার মধ্যে যদি সে যদি তারা আমার হাতে তুলে দেয়, কি মরবো না বাঁচবো?
ঠিক আছে আপু শোনেন, আর একটা কথা বলি, আপনি বুঝতে পারছি একটু অসহায় মনে হয়, আপনার যদি খাওয়া পড়া চলাফেরা কোনো কষ্ট হয় আমার এদিকে আসা লাগবে না, আপনি আমাকে ফোন দিয়ে বললেন, আপনার টাকা লাগুক যা লাগুক আপনাকে আমি পাঠাই দিব, সর্বোচ্চ চেষ্টা করব। আপনি আমার বোন।
আপনার কাছে এটা অনুরোধ, আপনার ছেলে মেয়ের কোনো সমস্যা নাই, আমি বলছি আপনাকে জবান দিছি জবান, বিয়ে করব, যা বলবেন তাই করবো, তবে আমার এই ভিডিওটা একটু ডিলিট করে দেবেন।
না না না, ও আপনার ভিডিও ডিলিট করে দিছি, আপনি চ্যানেলে ঢুকে দেখেন নাই, ডিলিট শুনেন
আমি চ্যানেলে দেখছি এখনো, একটু আগে আপনার সাথে কথা বলছি, ভিডিওটা দেখছি যে উনি
এখন দিছি, এখন ডিলিট করে দিছি, আপনি বিশ্বাস করেন না, আপনি দেখেন। আপু আপু শুনেন,
আমার মাথা যতগুলো চুল আছে আপনারা ততগুলো যেন হায়াত দেয়। আমি সত্যি যে আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বলবো যে আমার
ঠিক আছে, আচ্ছা শুনেন, আমি বলি শুনেন আপু শুনেন, এই যে আমাদের আমাদের এই জায়গায় যত বিয়ে শাদী হয়ে যায় তারপরে কি এগুলো রাখি, ডিলিট করে দেই। অন্য অন্য চ্যানেলে দেখেন এই ভিডিও ডিলিট করে না। আমি কিন্তু ধরেন আপনার আজকে বিয়ে হয়ে যাবে, ওই ভিডিও মানে আপনার বিয়ে হয়ে যাবে, আমি আমার চ্যানেলে কোনো ভিডিও থাকলে সেই ভিডিও থাকবে না, বিয়ে হয়ে যা হয়ে গেছে ভিডিও ডিলিট। অনেক সময় আছে অনেকে আমাদের বলে ভাই এত বিয়ে দেন তাই ভিডিও করেন না কে? এখন একজন লোক পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর ষাট বছর বয়স বিয়ে করে, সে কি ভিডিও করে?
হুম না,
এই তো এই জিনিসটা কেউ বোঝে না পাবলিক। আর আমার দ্বারা আপনার ক্ষতি হোক এটা আমি কেন চাবো? আপনি আমার আপনি আমার বোন না? আর আপনারা তো আমি ভিডিও ছাড়ার আগে বলছিলাম যে আপু দেখেন এই ভিডিও ছাড়বো, আপনার কথা রেকর্ড করলাম, তা আপনি কি বলেন? ছাড়েন সমস্যা নেই।
সত্যি ভিডিও ছাড়তে আপনারা আমার থেকে পারমিশন নিয়েছেন ঠিক আছে, কিন্তু আমি জানতাম না যে এরকম বাড়ি মানুষের যে এরকম দেখবো বা ই করবো। বিশ্বাস করবেন কিনা জানি না, যদি ওই দিন আপনি আমার সামনে থাকতেন তাহলে দেখতেন যে আমার ছোট, যে আমার মুখের দিকে তাকায় কথা বলেনি, সে যে আমার বাসা করছে তার কোনো আপনার বললে যে আমি বুঝাতে পারবো না। একমাত্র আমার মাথা যে উপরওয়ালা আছে, উপরওয়ালা ছাড়া কেউ বুঝবে না।
আপনি ওইসব কথা ওইসব কথা কেন বললেন? আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আপনার ভিডিও ডিলিট করে দিছি।
আমি বলি সত্যি, মানে যারা ওকে ভিডিও দেখাইছে, ও বাচ্চাদেরকে মাদ্রাসা দিয়ে আসার সময় নাস্তা খাইতে আসবো, ও দরজার সামনে গেট পার হয়ে এসে বলতেছে, মুখের দিকে তাকাইছে, কি গো কি হয়েছে বল না, সে শুধু আমার মুখের দিকে তাকাইছে। পরে কয় কি করছেন, আমি কি করছি? সে আমাকে যতটুকু সম্মান দিত, মানে ওই দিন কোন ছেলে তিনজন তার ভিডিওটা দেখেছে, কয় এই মেয়েটা ভালো জানি এতই জানি, এই মেয়েটা আপনার এভাবে কিভাবে এটা করছে, দেখেন তো এটা কি একটা কোনো আছে, এত একটা মেয়ে আছে, বিয়ে দিব কিছু করবো। আমার এটা বলছে যে আপা আপনারা কি করছেন, আপনি তো আমার ছোট হয়ে দেন, তাহলে আপনারা এখন আমার বাসার সামনে থেকে লাগতে লাগতে এই এলাকা থেকে বের করেছে। তার মানে আমি আমার জন্মদাতা পিতার বাড়ি থেকে যেগুলো কখনো শুনছি এই ভিডিওটার জন্য ভাই আমি শুনছি।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আপনার ভিডিও এখন আপনি ঢুকে দেখেন তো আছে নাকি না, ভিডিও ডিলিট হয়ে গেছে। তো ঠিক আছে আপু ভালো থাকেন, ঠিক আছে? আমি আপনার ওখানে ছেলে নিয়ে আসবো।
এখন আপনার কাছে কি বিয়ের প্রস্তাব আছে?
কত জায়গা থেকে আসছে আপনার বিষয় কি বলেন? আমি আপনার যা ছেলে নিয়ে আসবো মানে চার পাঁচ দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে?
আপনাকে তো আমি ফোন দেয়, আপনি আমার সাথে একদিন কথাটা বলে আর ফোনটা রিসিভ করেন, খুব কষ্ট পাইছি ভাই সত্যি কথা।
আরে আপা কি কি যে ব্যস্ত থাকি আপনি বিশ্বাস করবেন না।
দেখি আপনি অনেক অনেক ভিডিও ছাড়তেছেন, অনেক অনেক ভিডিও করতেছেন, আমি কই যে মনে মনে ভাবতেছি আমি কি এমন অন্যায় করছি যে উনি আমার ফোনটা রিসিভ করেন না, আমার সাথে কথা বলে না।
শুনেন হুম শুনেন আপু শুনেন, এক লোক ভদ্রলোক আমারে মন্ত্রণালয় থেকে ফোন দিছে, বলতেছে, কারণ আমি ভাবছি হতেও পারে, আমি ন্যায্যভাবে সঠিকভাবে কথা বলতেছি, কারণ আমি যে গোপালগঞ্জের ফুলা উনি তো আর ইয়ে জানে না, ঠিক আছে?
জি
এরপরে এরপরে আমাদের যে কম বেশি ভালো লেভেলে আত্মীয় স্বজন আছে, ভালো ভালো লেভেলে, আমার মনে করেন যে এশিয়ান মিউজিক কম, শুনেন আপনাকে বলি আপু, কয়েকটা চ্যানেলের সাথে আমার ভালো এটা শুনেন, কয়েকটা এটিএন নিউজে আমি ওইখানে গান করি, তো ওইখানে হলো আমি যদি বলি দাদা আমার এই ভিডিওটা ছাড়েন, ভাইজান এই ভিডিওটা ছাড়েন, আমার কথা ফেলতে পারবেন এটুকু আমি জানি, কয়েকটা চ্যানেল আমার সাথে সম্পর্ক আছে।
আপনি আমাকে যে কথাটা বলছেন টাকা পয়সার বিষয়ে বলছেন না।
কারণ আমি ওই যে একটা ভদ্রলোক আমাকে ফোন দিয়ে আমার কাছে টাকা চায়, থ্রেট মারছে আমাকে, উনি তো জানেন আমার বিষয়, ওনার কথা রেকর্ড করে ছাড়ছি, ছাড়ার পর থেকে আরো ওই যে আমি যে প্রতিটা ভিডিওতে বলি না আপু কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, বলি না ওই কথা বলার পরে
জি হুম হুম। আমি আপনাকে বলছি যে ভাইয়া আপনি যদিও ভিডিও ছাড়েন আমার নাম্বারটা লাইফে বা পেজে কখন দিবেন না, বলছি
আপনার নাম্বার তো দেই নেই।
আপনি আমার নাম্বার দিবেন না, এবং কি কারোর সাথে যদি কেউ যদি আপনাকে ফোন দেয় আপনাকে ফোন দেয়, আপনি ওদের থেকে টাকা খান, আমার কোনো টাকা পয়সা লাগবে না ভাই। আমি টাকা পয়সা ছাড়া আমার জীবন আমি টাকা দেখে এখন অন্তত আপনি ফোন দিয়ে দেখেন আমার পরিবেশ কেমন, আমার বাড়ি ঘর কেমন।
ঠিক আছে, আপনি একটা কথা বলে আপু,
আমি আপনার হয়তো আমি আসলে কি জানি, আমি মানুষের প্যাঁচ বুঝি না, যে আমাকে যা করে আমি ওইটাই শুনি।
এটা।
ভাই কথা হলো কি ভাই, যতদিন বাঁচবো বাঘের মতো বাঁচবো ভাই, কখন আমরা বিড়ালের মতো বাঁচবো না ভাই। আমি মরে যাব, মরে যাওয়ার পরে মানুষ আমার কথা বলবে, আরে ছেলেটি কত ভালো ছিল। কেউ না বলুক ভাই, আল্লাহ রে এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি, এরকম কেউ না বলুক ভাই। আজকে আমি ভাই রাস্তাঘাটে বের হইলে মানুষ আমাকে বলে, রাজু ভাই কেমন আছেন ভাই, বসেন একটা চা খাই। এই জিনিসটাই ভাই আমার কাছে খুব ভাল লাগে ভাই। আমি তো আপনাদের কাছে ভাই সত্যি কথা ভাই আর এর চেয়ে বেশি কিছু চাই না ভাই। যতদিন বাঁচবো ভাই, মরে যাওয়ার পরে যাতে মানুষ আমাকে বলে আল্লাহ রে এই ছেলেটি কত ভালো ছিল, কেউ ভাই না বলুক জাল্লাই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। যতদিন বাঁচবো ভাই অন্যায়ের প্রতিবাদ করব। বাঁচতে হলে ভাই বাঘের মতো বাঁচতে হবে ভাই, সে যেই হোক অন্যায়ের প্রতিবাদ ভাই করতে হবে। আমি ভাই অনেক অন্যায়ের প্রতিবাদ করছি, অনেক চ্যানেল থেকে অনেক মেয়েরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিছে, অনেক চ্যানেল থেকে ভাই আমাকে ফোন দেয় প্রতিদিন যে তোকে আমরা মেরে ফেলবো, তুই এরকম ভিডিও আর কখনো করবি না, কোন একটা ভিডিও ভিডিওতে তুই বলবি না যে মেয়ে মেয়েদেরকে কেউ টাকা পয়সা দিয়েন না, এইটা ওদের ব্যবসা ভাই। আমি আমার ফ্যামিলির কাছে কখনো বলি না যে আমার এরকম হুমকি আসে অনেক জায়গা থেকে। সমস্যা নাই ভাই, প্রয়োজন হয় আমি মরে যাবো ভাই, বাঁচতে হলে ভাই বাঘের মতো বাঁচবো, কখনো বিড়ালের মতো হয়ে ভাই আমরা মরবো না। দর্শক আপনারা আমাকে অনেক ভালোবাসেন আমি জানি, আমাকে আপনারা অনেক সাপোর্ট করেন। আমি তো ভয় পাচ্ছি ভাই তা কিন্তু না, জন্ম যখন হয়েছে ভাই মৃত্যু একদিন হবেই। আমরা ভাই বাঘের মতো সিংহের মতো ভাই লড়াই করতে চাই, মানুষের অন্যায়ের প্রতিবাদ করে ভাই আমরা বেঁচে থাকতে চাই। রাস্তাঘাটে গেলে ভাই আপনারা যেটুকু ভালোবাসা দেন আমাকে ভাই, আসলে ভাই এটা টাকা পয়সা দিয়ে এটা ভাই সম্ভব না। আপনাদের কাছ থেকে ভাই টাকা পয়সা নিয়ে থাকি, কেউ কি বলতে পারবেন ভাই কারোর সাথে আমি প্রতারণা করছি?
কেউ ভাই বলতে পারবেন না। তবে ভাই আমি টাকা পয়সা ছাড়া কি ভাই আমি কাজ করতে পারবো আপনি বলেন? আমি যে জেলায় ও জেলায় যাই, অনেক মেয়েদের ভিডিও বানাই, অনেক মেয়েদের পাশে আমি থাকি। আমি মনে করি কি ভাই, এইটা যদি আজকে আমার ঘরের বোন হইতো তাহলে আমি কি করতাম বলেন? ওইটা মনে করেই ভাই একটা মেয়েকে আমি টাকা পয়সা দেই। একটা মেয়ে না একটা ভিক্ষুক আসলেও ভাই আমি চেষ্টা করি তাকে সর্বোচ্চ হেল্প করার জন্য। আমি তো ভাই গান গাই, কণ্ঠশিল্পী। আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের এই ভালোবাসা আমি কোনো কিছুর বিনিময়ে শোধ করতে পারবো না। তা দর্শক, ভালো লাগলে আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি আপনাদের পাশ পাশে আছি ভাই। আমাকে অনেকেই ফোন করে বলে ভাই প্রতিটা ভিডিওতে আপনি বলেন যে ভাই যে আপনি কোনো মেয়েকে টাকা পয়সা দিয়েন না, এই কথাটা আপনি বলা বাদ দিন। হ্যাঁ দর্শক, আমার ফোন নাম্বারটি এখন আমি দিয়ে দিচ্ছি, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাকে আপনারা ফোন দিবেন রাত দশটার পরে রাত একটা পর্যন্ত, সকাল দশটার পরে দুপুর একটা পর্যন্ত। আগে পরে কেউ ফোন দিলে আমাকে পাবেন না আর দেওয়ার চেষ্টাও করবেন না। আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনারা হয়তো এস এম এস করবেন, না হলে ফোন দিবেন zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six.